আলো ফুটার সাথে সাথে ভাস্করের ঘড়িতেও অ্যালার্ম বেজে ওঠে। অ্যালার্ম অফ করে ভাস্কর মর্নিং ওয়াকে বেরিয়ে পড়ে। মর্নিং ওয়াক শেষে টুকটাক জিনিস কিনে যখন সে বাড়ি ফিরছিল, তখন সিবিআই অফিসারেরা তার রাস্তা আটকে দাঁড়ায়। চিফ ইনভেস্টিগেশন অফিসার লক্ষণ রাও ভাস্করকে গাড়িতে তুলে নেয় এবং বলে তার বিরুদ্ধে ইনকোয়ারি হবে। এরপর ভাস্করকে নিয়ে মাগাদা ব্যাংকে চলে যায়। ভাস্কর মূলত এই ব্যাংকেই চাকরি করত। দুদিন আগে সে এখান থেকে রিজাইন করেছে। যাই হোক, খুব সকাল হওয়ায় ব্যাংকের কার্যক্রম তখনও শুরু হয়নি। ভাস্কর লক্ষণ রাওকে জিজ্ঞেস করে তার অপরাধ কী। লক্ষণ রাও বলে ভাস্করের বিরুদ্ধে অনেক অভিযোগ, ব্যাংকের ফান্ড মিসইউজ করা, সিকিউরিটিজ এবং ব্যাংকের রিসিট ফ্রড করা, এইসবই আর কি। ভাস্কর অফিসারের কথায় আর কোনো প্রতিউত্তর দেয় না, সে তাদের ইনকোয়ারি চালিয়ে যেতে দেয়। এই সময় ভাস্করের কাছে তার স্ত্রীর ফোন আসে এবং জানায় সিবিআইয়ের লোকেরা তাদের বাড়িতে সার্চ করছে। ভাস্কর স্ত্রীকে তাদের কোঅপারেট করতে বলে। তো এখন কথা হলো, এই যে ভাস্কর চুপচাপ আছে, এর কারণ কি? সে কি আসলেই অপরাধী? সেটা জানতে হলে আমাদের আরও 3 বছর পেছনে যেতে হবে। তখন 1989 সাল। ভাস্কর এই ব্যাংকেরই একজন সাধারণ কর্মচারী ছিল। তার মাসিক বেতন ছিল মাত্র 6000 টাকা আর ব্যাংক লোন ছিল 36,000 টাকা। সেই সাথে টুকটাক ধার বাকি তো ছিলই। ভাস্কর চাকরির ক্ষেত্রে নিজের কাজের ব্যাপারে অত্যন্ত ডেডিকেটেড ছিল। সে 3 বছরে 3বার সেরা এমপ্লয়ি হওয়ার অ্যাওয়ার্ডও পেয়েছে। আপাতত তার টার্গেট এমআরএম বা অ্যাসিস্ট্যান্ট রিজিওনাল ম্যানেজার পোস্টের উপরে, কারণ এক মাস পরে বর্তমান এমআরএম রিটায়ার্ড করবে। ভাস্করের ধারণা ওনার রিটায়ার্ডের পরে সেই পদটা পাবে। ভাস্কর আরেকটা জিনিসের উপরে খুব ইন্টারেস্টেড, সেটা হলো মারুতি 800 মডেলের গাড়ি। এই গাড়িটা ব্যাংকের সম্পত্তি। গাড়িটা যার ছিল সে এটার লোন শোধ করতে পারেনি, তাই ব্যাংক গাড়িটা সিজ করে এখানে ফেলে রেখেছে। ভাস্কর রোজ গাড়িটা দেখে আর ভাবে এই গাড়িটা যদি সে কিনতে পারত, কিন্তু তার আগে তো নিজের নেওয়া লোনগুলো শোধ করতে হবে, তা না হলে এরকম স্বপ্ন দেখা বৃথা। যাই হোক, বেতনের টাকায় ভাস্কর কুলাতে পারত না, তাই সে একটা সাইড ইনকামের পথ বের করে। ব্যাংকে আসা কাস্টমারদের সে ফর্ম পূরণ করে দিত আর এভাবেই এক্সট্রা কিছু টাকা ইনকাম হয়ে যেত। তো কাজ শেষ করে বাড়ি ফেরার সময় কলোনির ভেতর দিয়ে যাবার সময়ে অনেক মানুষ ভাস্করের দিকে বিরক্তি ভরে তাকাতো, কারণ তারা সবাই ভাস্করের কাছে টাকা পায়। ভাস্কর অবশ্য তাদের আজ দেব কাল দেব বলে কোনো রকমে দাবিয়ে রাখত। এতগুলো চোখকে ফাঁকি দিয়ে শেষমেশ সে বাড়িতে পৌঁছায়। ভাস্করের বাড়িতে আছে তার বাবা প্রহ্লাদ কুমার, যিনি একসময়